আজ আমি শান্তিপুর রাস উৎসবের এমন কিছু পূজা মণ্ডপ তুলে ধরতে চলেছি, যেখানে বৌদ্ধ মন্দির থেকে শুরু করে ডিজনিল্যান্ড, বেতের তৈরি মণ্ডপ, ভাবনায় যন্ত্রই জীবন, মুখোশ, প্রতিমায় চা পাতার রাধাকৃষ্ণ, রাসলীলা, মা ভদ্রকালী এবং মা সন্তোষী মা প্রমুখ দেখতে পাবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। শান্তিপুর স্টেশন থেকে নেমে প্রথমে আমরা দেখে নেব অনন্তশয্যা নারায়ণ পূজা কমিটির পুজো মণ্ডপ। এবারে তাদের গোটা মণ্ডপ সজ্জাটি জোকারদের জীবন কাহিনীর উপর বেস করে তৈরি করা। মণ্ডপে এরকম একটা টিকটিকি ঘুরতে দেখতে পাবেন, না সরি, এটা গিরগিটি। এরপর আমরা রেল লাইন পেরিয়ে চলে যাব পরের পূজা মণ্ডপের দিকে। আমরা চলে এসেছি যুব মুক্তি সংঘের মাঠে, আর সামনেই কিন্তু যুব মুক্তি সংঘের পূজা মণ্ডপ। এবারে তাদের থিম বৌদ্ধ মন্দির। এই পূজা মণ্ডপে ত্রিপদ নারায়ণের মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। এই পুজোকে কেন্দ্র করে মাঠে কিন্তু অনেক বড় মেলাও বসে। এরপর চলে যাব ভদ্রকালীতলা পূজা মণ্ডপের সামনে। এবারে তাদের থিম হলো ডিজনিল্যান্ড। মণ্ডপের ভিতরের সামনের প্রতিমাটি হলো মা ভদ্রকালীর প্রতিমা। এরপর চলে যাব সত্যনারায়ণ রাস উৎসব কমিটির পূজা মণ্ডপের সামনে। এবারে তাদের বিশেষ আকর্ষণ বেতের মণ্ডপ। এরপর চলে এলাম অগ্রগামী ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এবারে তাদের থিম হলো সিলভার প্যাগোডা। আর এখানেই আমরা দেখব চা পাতার তৈরির রাধাকৃষ্ণ।
এরপর আমরা চলে যাব হসপিটাল কোয়ার্টারের কাছে একটি পূজা মণ্ডপে। এবারে তাদের থিম হলো মুখোশ। এখানকার মণ্ডপের থেকেও বড় চমক হলো এখানকার প্রতিমা। এরপর আমরা চলে যাব রামকৃষ্ণ সংঘের পূজা মণ্ডপের দিকে। এটাই হচ্ছে রামকৃষ্ণ সংঘের পূজা মণ্ডপ। এবারে তাদের থিম হলো যন্ত্রই জীবন। এখানকার প্রতিমায় শ্রী রাধাকৃষ্ণের রাসলীলা ফুটে উঠেছে। সাঁওতালদের ধামসা মাদল দেখে নাও সরাসরি। এই ধামসা মাদল ছাড়া কিন্তু পুজোর কোনো মজা নেই। এবার আমরা দেখে নেব শ্যামবাজার রাস উৎসব কমিটির পূজা মণ্ডপ। এবারে তাদের গোটা পূজা মণ্ডপটি পরিবেশ দূষণের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বিভিন্ন রকম ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েই কিন্তু এই মণ্ডপটি তৈরি হয়েছে, যেমন কাঁচের বোতল এবং টিনের কৌটো। এরপর চলে যাব আমাদের লাস্ট ডেস্টিনেশন কাশ্যপপাড়া পূজা কমিটির পূজা মণ্ডপের সামনে। এবারে তাদের থিম হলো পরীর দেশে।
আর এখানেই পূজিত হন মা সন্তোষী মা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।